তপ্ত দুপুরের সূর্যটা যেন আকাশ থেকে অগ্নিবৃষ্টি করছিল তক্ষশিলা পাওয়ার হাবের বিশাল চত্বরে। বাতাসের আর্দ্রতা আর তেলের গন্ধে দম বন্ধ করা এক পরিবেশ। বিশালাকার সেই টারবাইন হলঘরের ভেতরে তখন শ্মশানের নীরবতা। মঞ্চে বসা বিশিষ্ট শিল্পপতি আর বিদেশি অতিথিদের কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে, কিন্তু সেই ঘাম গরমের নয়, চরম উৎকণ্ঠার। সবার তীক্ষ্ণ দৃষ্টি সামনের সেই বিশালাকায় ইস্পাতের দানবটির ওপর, যা দেখতে কোনো মহাকাশযানের ইঞ্জিনের চেয়ে কম নয়। এটি কেবল একটি যন্ত্র নয়, এটি ছিল আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের এক মহাকাব্যিক সৃষ্টি, দেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত সুপার জেনারেটর অগ্নিশিখা। কোটি কোটি টাকার লগ্নি আর কয়েক বছরের কঠোর পরিশ্রমের চূড়ান্ত পরীক্ষা ছিল আজ। কিন্তু ভাগ্যের এক নিষ্ঠুর পরিহাসে উদ্বোধনের ঠিক আগ মুহূর্তে সেই দানবটি যেন পাথর হয়ে গেল। শত চেষ্টা আর হাজারো কোডিংয়ের কমান্ডও তাকে জাগিয়ে তুলতে পারছিল না। ঠিক সেই মুহূর্তে দামি স্যুটে ঢাকা মেধাবী মস্তিষ্কগুলো যখন ব্যর্থতার গ্লানিতে নুয়ে পড়ছিল, তখন হলের এক কোণে জং ধরা জালের ওপাশ থেকে উদয় হল ধুলোমাখা একজোড়া চোখ। কেউ জানত না যে এই বিশাল আধুনিক অরণ্যে সেই আদিম ঘ্রাণ পাওয়া বালকটি হতে যাচ্ছে এই মৃত দানবের প্রাণদাতা। তক্ষশিলা পাওয়ার হাবের সেই বিশাল প্রাঙ্গণে উপস্থিত কয়েকশো মানুষের হৃদস্পন্দন তখন যেন থেমে যাওয়ার উপক্রম হয়েছিল। মঞ্চে আসীন ছিলেন প্রভাবশালী মন্ত্রী মহোদয়, আন্তর্জাতিক লগ্নিকারী এবং শহরের সব নামি দামি ব্যক্তিত্ব। কিন্তু সকলের একাগ্র দৃষ্টি নিবদ্ধ ছিল সামনে রাখা সেই পর্বত প্রমাণ কৃষ্ণবর্ণের দানবসম ইঞ্জিনের উপর। এটি কোনো মামুলি যন্ত্র ছিল না, বরং ছিল এই ভূখণ্ডের প্রথম সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে তৈরি সুপার টার্বো জেনারেটর, যা নির্মাণ করতে দীর্ঘ পাঁচটি বছর এবং পাঁচশো কোটি টাকার বিপুল অর্থ ব্যয় করা হয়েছিল। আজই ছিল এর শুভ উদ্বোধন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হল, গত দীর্ঘ পনেরো মিনিট যাবৎ এই ইঞ্জিন চালু হওয়ার বিন্দুমাত্র লক্ষণ প্রদর্শন করছিল না। এই প্রজেক্টের প্রধান প্রকৌশলী আর্যমান সিংয়ের কপাল বেয়ে ঘাম ঝরছিল। তার অত্যন্ত মহার্ঘ স্যুটটি ততক্ষণে ঘামে ভিজে জবজবে হয়ে গেছে। তিনি নিজের অত্যাধুনিক ল্যাপটপ এবং ট্যাবলেটে বারবার যান্ত্রিক আদেশ বা কমান্ড দিয়ে যাচ্ছিলেন, কিন্তু উজ্জ্বল স্ক্রিনে কেবল লাল রঙে এরার শব্দটি বারবার ভেসে উঠছিল। আর্যমান অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তার সহকর্মীদের উপর চিৎকার করে বললেন, তোমরা কি পরিস্থিতির গুরুত্ব বুঝতে পারছ না? যদি এটি আগামী দুই মিনিটের মধ্যে সচল না হয়, তবে আন্তর্জাতিক বাজারে আমাদের প্রতিষ্ঠানের মর্যাদা ধুলোয় মিশে যাবে। অতি দ্রুত পরীক্ষা করো যে জ্বালানি সরবরাহের নলে কোনো সমস্যা আছে নাকি বৈদ্যুতিক সংযোগে কোনো গোলমাল ঘটেছে।
তার টিমের কনিষ্ঠ প্রকৌশলীরা প্রচণ্ড আতঙ্কে এবং অস্থিরতায় এদিকে ওদিকে ছোটাছুটি করছিলেন, কিন্তু সেই বিশাল যন্ত্রটি যেন পাথরের মূর্তির মতো অটল হয়ে বসেছিল। সেই চরম মানসিক চাপের মুহূর্তে সেখানে উপস্থিত কেউ বিন্দুমাত্র লক্ষ্য করেনি যে সুরক্ষা বেষ্টনীর একটি ত্রুটিপূর্ণ অংশ দিয়ে বছর বারোর একটি কিশোর সন্তর্পণে ভেতরে প্রবেশ করেছে। তার নাম ছিল কানাই। রুগ্ন শরীরে জীর্ণ শীর্ণ পোশাক, যাতে গ্রিজ এবং কালচে ছাপের স্পষ্ট ছাপ ছিল, এবং তার কাঁধে ছিল একটি নোংরা চটের বস্তা, যাতে পরিত্যক্ত ভাঙাড়ি মাল ঠাসা ছিল। কানাই ছিল রাস্তার একজন সাধারণ আবর্জনা সংগ্রাহক, কিন্তু তার উজ্জ্বল চোখের গভীরে আবর্জনার প্রতি নয়, বরং কলকবজার প্রতি এক অদ্ভুত মায়া এবং রহস্যময় আকর্ষণ লক্ষ্য করা যাচ্ছিল। কানাই অত্যন্ত ধীর গতিতে সেই বিশালাকায় ইঞ্জিনের দিকে অগ্রসর হল। তার কোনো উচ্চতর একাডেমিক ডিগ্রি কিংবা অত্যাধুনিক কোডিং ব্যবস্থার ওপর বিন্দুমাত্র ধারণা ছিল না, কিন্তু সে নিবিড়ভাবে যন্ত্রের অন্তরের স্পন্দন অনুভব করার ক্ষমতা রাখত। সে তার চোখ দুটি প্রশান্তভাবে বন্ধ করল এবং সেই সূক্ষ্ম শোঁ শোঁ জাতীয় শব্দটিকে বোঝার চেষ্টা করল, যা ইঞ্জিনের পশ্চাৎভাগ থেকে নিঃসৃত হচ্ছিল। সেই শব্দটি এতই ক্ষীণ ছিল যে চারপাশের হট্টগোল এবং প্রকৌশলীদের উচ্চবাচ্যের ভিড়ে তা অন্য কারোর কানে পৌঁছানো অসম্ভব ছিল, একমাত্র কানাই ছাড়া। সে তার কাঁধের ভারী বস্তাটি সাবধানে নিচে নামিয়ে রাখল এবং ইঞ্জিনের সেই নির্দিষ্ট প্রান্তের দিকে এগিয়ে গেল, যেখান থেকে ওই বিজাতীয় শব্দটি ভেসে আসছিল। সেখানে সে দেখতে পেল একটি ক্ষুদ্রাকার ভালভ তীব্রভাবে কম্পিত হচ্ছে। কানাই চটজলদি নিজের পকেট থেকে একটি প্রাচীন এবং মরচে ধরা রেঞ্চ বের করল। ঠিক যখনই তার হাত সেই ভালভের দিকে অগ্রসর হতে যাচ্ছিল, ঠিক তখনই পেছন থেকে এক বজ্রগম্ভীর কণ্ঠস্বর গর্জে উঠল, এই ছেলে, ওখানে ওভাবে কি করছিস? এটি ছিল আর্যমান সিংয়ের কণ্ঠস্বর। তিনি অত্যন্ত দ্রুত গতিতে সেখানে ছুটে এলেন এবং কানাইকে সজোরে একটি ধাক্কা দিয়ে পেছনে সরিয়ে দিলেন। কানাই নিয়ন্ত্রণ হারিয়ে হোঁচট খেয়ে নিজের ওই ভাঙাড়ির বস্তার উপরই গিয়ে পড়ল। আর্যমানের চোখে তখন ছিল তীব্র ঘৃণা এবং প্রচণ্ড ক্রোধ। তিনি কানাইয়ের সেই ধুলোমাখা জীর্ণ পোশাক এবং গ্রিজমাখা হাত দুটির দিকে তাকিয়ে চিৎকার করে উঠলেন, তুই কি বিন্দুমাত্র জানিস এটি আসলে কি জিনিস? এটি পাঁচশো কোটি টাকা মূল্যের একটি দানবীয় ইঞ্জিন, তোর খেলার কোনো তুচ্ছ পুতুল নয়। সাবধান করে দিচ্ছি, যদি পুনরায় একে স্পর্শ করার ধৃষ্টতা দেখাস, তবে তোর চৌদ্দ গোষ্ঠের সারা জীবনের উপার্জন দিয়েও এর একটি ক্ষুদ্র স্ক্রু কেনা সম্ভব হবে না।
উপস্থিত জনমণ্ডলীর মধ্য থেকে কয়েকজন ব্যঙ্গাত্মক হাসি হাসল। নিরাপত্তারক্ষীরা তৎক্ষণাৎ কানাইকে পাকড়াও করার জন্য তেড়ে এলো, কিন্তু কানাই বিন্দুমাত্র ভীত হল না। সে নিজের গায়ের ধুলো ঝেড়ে সোজা হয়ে দাঁড়িয়ে অত্যন্ত সারল্যের সঙ্গে বলল, সাহেব, ওই বিশাল যন্ত্রটি শ্বাস নিতে পারছে না, ওর গলার ভেতর হাওয়া আটকে গেছে। যদি ওই নির্দিষ্ট নাটটি এখনই শক্ত করে কষা না হয়, তবে এটি কোনো অবস্থাতেই সচল হবে না। আর্যমানের মুখমণ্ডল রাগে আরক্ত হয়ে উঠল। তিনি বললেন, মূর্খ চাষা কোথাকার, তুই এখন আমাকে কাজ শেখাবে? আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে এসেছি। বের করে দাও এই ভিখারিটাকে এখান থেকে। ঠিক সেই মুহূর্তেই এক অলৌকিক ঘটনা ঘটে গেল। নিরাপত্তারক্ষীরা তার কাছে পৌঁছনোর পূর্বেই কানাই অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে একটি লাফ দিল এবং আর্যমান পুনরায় তাকে বাধা দেওয়ার আগেই কানাই তার পুরনো রেঞ্চটি দিয়ে সেই ঢিলে হয়ে যাওয়া ক্ষুদ্র নাটের মাথায় ধরে পুরো শক্তি প্রয়োগ করে ওটিকে মাত্র আধা ইঞ্চি পরিমাণ ঘুরিয়ে দিল। এক মুহূর্তের জন্য সারা প্রাঙ্গণে নিস্তব্ধতা নেমে এলো। আর্যমান কানাইকে প্রহার করার জন্য হাত উত্তোলন করতে যাবেন, ঠিক তখনই হঠাৎ পুরো মাটি কেঁপে উঠল। সেই বিশালাকার ইঞ্জিনটি যেন এক জাগ্রত সিংহের মতো হুঙ্কার দিয়ে গর্জে উঠল। ভেতরের রোটরগুলো তীব্র বেগে ঘুরতে শুরু করল এবং মিটার প্যানেলের কাঁটা শূন্য থেকে সরাসরি সর্বোচ্চ সীমার দিকে ধাবিত হল। ইঞ্জিনটি অবশেষে পূর্ণ শক্তিতে সচল হয়ে উঠেছিল। ইঞ্জিনের সেই অভূতপূর্ব গর্জনের সঙ্গে সঙ্গেই সেখানে উপস্থিত জনতা আনন্দে উল্লাস করে হাততালি দিতে শুরু করল। মন্ত্রী মহোদয় এবং বিদেশি বিনিয়োগকারীদের মুখমণ্ডলে তৃপ্তির হাসি ফুটে উঠল। কিছুক্ষণ আগে যে তীব্র উৎকণ্ঠা বাতাসে ভাসছিল, ইঞ্জিনটি চালু হওয়ার সঙ্গে সঙ্গে তা যেন কর্পূরের মতো উধাও হয়ে গেল। আর্যমান সিং, যিনি এক মুহূর্ত পূর্বে চূড়ান্ত অপমানে মাটির সাথে মিশে যাচ্ছিলেন, তিনি গিরগিটির মতো তৎক্ষণাৎ নিজের রং বদলে ফেললেন। তিনি দ্রুত নিজের কোটের বোতামগুলো বিন্যস্ত করলেন, মুখমণ্ডলে কৃত্রিম বিজয়ের হাসি লেপে দিলেন এবং উপস্থিত ভিড়ার দিকে হাত নেড়ে এমনভাবে অভিবাদন গ্রহণ করতে লাগলেন যেন এই অলৌকিক কারিগরি সমাধানটি তার অসাধারণ মেধারই ফসল। তিনি মাইক্রোফোনটি হাতে নিয়ে গম্ভীর কণ্ঠে ঘোষণা করলেন, ভদ্রমহিলা ও ভদ্রমহোদয়গণ, অনাকাঙ্ক্ষিত বিলম্বের জন্য আমি ক্ষমাপ্রার্থী। এটি ছিল অত্যন্ত জটিল একটি কারিগরি ত্রুটি, যাকে আমরা ন্যানো প্রেশার ফ্লাকচুয়েশন বলে অভিহিত করি। সাধারণ মানুষের মস্তিষ্কে এটি অনুধাবন করা দুঃসাধ্য, কিন্তু আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং আমার সুযোগ্য টিমের মেধা দিয়ে আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই এটি সমাধান করতে সক্ষম হয়েছি। আমাদের দেশীয় প্রকৌশলবিদ্যার এই শ্রেষ্ঠ নিদর্শন এখন আপনাদের সামনে দৃশ্যমান। উপস্থিত জনতা পুনরায় করতালিতে মেতে উঠল। করতালির সেই মুহুর্মুহু গর্জনের মাঝে কেউই সেই ছোট কিশোর কানাইয়ের দিকে দৃষ্টিপাত করল না, যাকে তখন দুজন বলিষ্ঠ নিরাপত্তারক্ষী পেছন থেকে জাপটে ধরে হিঁচড়ে প্রবেশদ্বারের দিকে নিয়ে যাচ্ছিল।
কানাইয়ের নিষ্পাপ দৃষ্টি তখনও সেই সচল ইঞ্জিনের দিকেই স্থির হয়েছিল। তার কোনো প্রশংসা, তালি কিংবা পুরস্কারের বিন্দুমাত্র আকাঙ্ক্ষা ছিল না। তার চোখের কোণে ছিল এক অপার্থিব প্রশান্তি, ঠিক যেমন কোনো দক্ষ চিকিৎসক তার মুমূর্ষ রোগীকে সুস্থ হতে দেখে অনুভব করেন। তার একমাত্র আনন্দ ছিল এটুকুই যে সেই বিশাল যন্ত্রটি এখন আর যন্ত্রণায় ছটফট করছে না। নিরাপত্তারক্ষীরা তাকে প্রধান গেটের দিকে সজোরে ধাক্কা দিল। চলবে নর্দমার কীট, তোর সাহস কত বড় যে তুই এখানে অনুপ্রবেশ করিস? সাহেব যদি পুলিশ ডাকত, তবে সারা জীবন তোকে শ্রীঘরে পচতে হতো। একজন গার্ড তার পিঠে সজোরে এক কিল বসিয়ে দিল। কানাই হোঁচট খেল এবং তার হাত থেকে বস্তাটি ছিটকে গেল। তার সংগৃহীত লোহার টুকরো, জং ধরা তার এবং প্লাস্টিকের বোতলগুলো পিচঢালা পথে ছড়িয়ে পড়ল। সে নিচু হয়ে তার অতি আদরের সেই সামগ্রীগুলো কুড়োতে যাচ্ছিল, ঠিক তখনই এক অত্যন্ত গম্ভীর এবং কড়া কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, থামো। সেই কণ্ঠস্বর এতটাই প্রভাবশালী ছিল যে নিরাপত্তারক্ষীরা যেখানে ছিল সেখানেই স্থির হয়ে দাঁড়িয়ে গেল। মঞ্চে দাঁড়িয়ে থাকা আর্যমান সিংয়ের কৃত্রিম হাসি এক নিমেষে মিলিয়ে গেল। ভিআইপি গ্যালারি থেকে উঠে এক বৃদ্ধ ব্যক্তি ধীরে ধীরে তাদের দিকে অগ্রসর হচ্ছিলেন। পরিধানে ধবধবে সাদা কুর্তা পায়জামা, চোখে পুরু চশমা এবং হাতে একটি সাধারণ কাঠের লাঠি। ইনি ছিলেন তক্ষশিলা পাওয়ার হাবের পরম শ্রদ্ধেয় মালিক বাবু জগৎ নারায়ণ। তিনি সচরাচর কথা কম বলতেন, কিন্তু যখন মুখ খুলতেন তখন সারা দেশের শিল্পমহল কান পেতে শুনত। জগৎনারায়ণ সরাসরি আর্যমানের দিকে না গিয়ে সেই ধুলোমাখা কিশোরটির কাছে এসে দাঁড়ালেন। তিনি নিরাপত্তারক্ষীদের হাতের ইশারায় দূরে সরে যাওয়ার নির্দেশ দিলেন। আর্যমান অত্যন্ত ভীত হয়ে দৌড়ে তার কাছে এলেন। স্যার, আপনি অহেতুক বিচলিত হবেন না। এটি কেবল একটি ভবঘুরে ছোকরা। চুরির উদ্দেশ্যেই সম্ভবত এখানে ঢুকেছিল এবং আমাদের যন্ত্রপাতিতে অনধিকার চর্চা করছিল। আমি সিকিউরিটিকে আদেশ দিয়েছি, একে এক্ষুনি শ্রীঘরে পাঠিয়ে দেবে। বাবু জগৎনারায়ণ আর্যমানের কথাগুলো এমনভাবে উপেক্ষা করলেন যেন সেখানে কেউ আদপে নেই। তিনি তার লাঠি দিয়ে কানাইয়ের ছড়িয়ে থাকা ভাঙাড়ি মালের দিকে ইশারা করলেন এবং তারপর আর্যমানের চোখের দিকে সরাসরি তাকিয়ে অত্যন্ত শান্ত কিন্তু দৃঢ় গলায় বললেন, যে চুরি করতে আসে সে নিজের প্রাণ বাঁচানোর জন্য পলায়ন করে আর্যমান। সে যন্ত্র সচল করার জন্য থেমে থাকে না। আর আমাদের প্রতিষ্ঠানের প্রধান প্রকৌশলী হয়ে এভাবে অসত্য ভাষণ তোমাকে শোভা দেয় না। আমি নিজের চোখে অবলোকন করেছি যে এই ইঞ্জিনটি আসলে কে সচল করেছে। আর্যমানের পায়ের তলার মাটি যেন মুহূর্তের মধ্যে সরে গেল। তার কণ্ঠনালী শুকিয়ে কাঠ হয়ে আসছিল। স্যার, আমি ওটি তো কেবল একটি কাকতালীয় ঘটনা মাত্র ছিল। শেঠজি তার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন এবং কানাইয়ের সামনে, সেই ধুলোবালি ও গ্রিজ মাখা কিশোরটির সামনে সসম্মানে হাঁটু গেড়ে নিচু হয়ে বসলেন। এই অভূতপূর্ব দৃশ্য দেখে সেখানে উপস্থিত সমস্ত কর্মচারী বাকরুদ্ধ হয়ে গেল। কোটি কোটি টাকার সাম্রাজ্যের অধিপতি আজ একজন সাধারণ ময়লা সংগ্রাহকের সামনে নতজানু।
জগৎনারায়ণ পরম মমতায় প্রশ্ন করলেন, বেটা, তুমি ঠিক কি করে জানলে যে ওই সুনির্দিষ্ট নাটটিই ঢিলে হয়েছিল, যেখানে আমাদের অত্যাধুনিক কম্পিউটারগুলোও হার মেনে নিয়েছিল? তুমি তো কোনো পাঠশালায় পড়াশোনা করেছ বলে মনে হয় না। কানাই তার মলিন পোশাক দিয়ে নিজের নাকটি মুছল এবং অত্যন্ত সারল্যের সঙ্গে উত্তর দিল, বাবুজি, আমার কোনো অক্ষর জ্ঞান নেই, কিন্তু আমি দেখেছি আমার মা যখন মাটির উনুনে ফুঁ দেন এবং কাঠ যদি কোনোভাবে ভিজে থাকে তবে আগুন জ্বলে না, কেবল কালো ধোঁয়া ছড়ায়। এই বিশাল যন্ত্রটাও ঠিক সেই একই যন্ত্রণায় ভুগছিল। হাওয়া ভেতরে ঢুকছিল ঠিকই, কিন্তু বাইরে বেরোনোর পথ পাচ্ছিল না। ওটা এমনভাবে কাঁপছিল যেন ওর দম বন্ধ হয়ে আসছিল। আমি কেবল ওর গলার ওই রুদ্ধ নালিটা একটু ঢিলে করে দিয়েছি, যাতে ও আরাম করে শ্বাস নিতে পারে।
বাবু জগৎনারায়ণের ওষ্ঠা ধরে এক চিলতে প্রশান্তির হাসি ফুটে উঠল। তিনি কানাইয়ের সেই ধুলো ও গ্রিজে মাখা কাঁধে হাত রাখলেন এবং উঠে দাঁড়িয়ে আর্যমানের দিকে দৃষ্টিপাত করলেন। তার চোখে তখন আর কোনো কোমলতা ছিল না, বরং ছিল আগুনের স্ফুলিঙ্গ। শুনলে তো আর্যমান? জগৎনারায়ণের কণ্ঠস্বর শান্ত ছিল, কিন্তু তাতে পাহাড়ের মতো স্থৈর্য ছিল। তুমি প্রকৌশলবিদ্যার গাদা গাদা ভারী বই পড়েছ ঠিকই, কিন্তু এই কিশোরদি প্রয়োজনের শিক্ষাটি লাভ করেছে। তুমি এই যন্ত্রটিকে কেবল লোহার একটি জড় কাঠামো হিসাবে গণ্য করেছ, আর এই কিশোরটি একে একটি জীবন্ত সত্তার মতো অন্তর দিয়ে অনুভব করেছে। এটাই হল একজন বেতনভুক কর্মচারী আর একজন প্রকৃত স্রষ্টার চিন্তাধারার মৌলিক পার্থক্য। আর্যমানের মুখমণ্ডল অপমানে কালিমা যুক্ত হয়ে গেল। মিডিয়ার ক্যামেরাগুলো এখন আর্যমানকে বাদ দিয়ে সেই ছিন্নমূল কিশোরের ওপর আলোকপাত করছিল। নিজের এই চূড়ান্ত অপমান তিনি সহ্য করতে পারছিলেন না। তিনি দাঁত চেপে বললেন, স্যার, আপনি স্রেফ আবেগের বশবর্তী হয়ে পড়ছেন। এটি কেবল একটি দৈব ঘটনা ছিল। একজন অশিক্ষিত রাস্তাঘাটের ছেলে যে ওমের সূত্র জানে না কিংবা তাপগতিবিদ্যার বিন্দুমাত্র জ্ঞান রাখে না, সে আমার মতো দক্ষ প্রকৌশলীদের টিমের অংশ হতে পারে না। এটি তক্ষশিলা পাওয়ার হাব, কোনো অনাথাশ্রম বা দাতব্য চিকিৎসালয় নয়। সেঠজি আর্যমানকে হাত তুলে থামিয়ে দিলেন এবং নিজের পকেট থেকে একটি দুর্লভ স্বর্ণমুদ্রা বের করে কানাইয়ের হাতের তালুতে রাখলেন। তারপর তিনি উচ্চস্বরে ঘোষণা করলেন, আজ থেকে এই কানাই আমাদের এই তক্ষশিলা প্ল্যান্টের বিশেষ কারিগরি শিক্ষানবিশ হিসাবে গণ্য হবে। ওর সমস্ত শিক্ষা, বাসস্থান এবং ভরণপোষণের পূর্ণ দায়িত্ব আমাদের প্রতিষ্ঠানের।
সেখানে উপস্থিত সকলেই এই ঘোষণায় স্তম্ভিত হয়ে গেল। রাস্তার একজন অবহেলিত ছেলে এখন দেশের শ্রেষ্ঠ পাওয়ার প্ল্যান্টে উচ্চপদে অধিষ্ঠিত হবে। কিন্তু কানাই আনন্দিত হওয়ার পরিবর্তে কুঁকড়ে গেল। সে সেই স্বর্ণমুদ্রাটি পরম শ্রদ্ধায় সেঠজির দিকে ফিরিয়ে দিল এবং নিজের চটের বস্তাটি বুক দিয়ে আঁকড়ে ধরল। তার কণ্ঠস্বর কাঁপছিল, না না মালিক, আমাকে ক্ষমা করে দিন, আমার কোনো চাকরির প্রয়োজন নেই।
জগৎনারায়ণ বিস্মিত হলেন। কেন বেটা? এখানে তুমি প্রাসাদসম ঘর পাবে, উন্নতমানের আহার পাবে এবং প্রচুর মর্যাদা পাবে। তুমি প্রত্যাখ্যান করছো কেন? কানাইয়ের চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে মৃদুস্বরে বলল, বাবুজি, যদি আমি এখানে বইভাবে আটকা পড়ি তবে আমার গর্ভধারিণী মায়ের কি হবে? মা অত্যন্ত অসুস্থ, বিছানা ছেড়ে উঠতে পারেন না। সারাদিন রোদ জল সহ্য করে এই ভাঙাড়ি কুড়িয়ে আমি যে সামান্য অর্থ নিয়ে বাড়ি ফিরি, তা দিয়েই মায়ের পথ্য আর দুবেলা রুটির জোগাড় হয়। যদি আমি আজ এখানে থেকে যাই তবে আমার মা আজ রাতে অনাহারে দীর্ঘশ্বাস ফেলবেন। দয়া করে আমাকে ছেড়ে দিন, আমাকে আরও কিছু প্লাস্টিকের বোতল সংগ্রহ করতে হবে। এই উক্তিটি সেখানে উপস্থিত পাষাণ হৃদয়ের মানুষদেরও মন গলিয়ে দিল। যেখানে কোটি কোটি টাকার লাভ ক্ষতির হিসেব চলছিল, সেখানে কিশোর কেবল তার মায়ের অন্ন সংস্থানের ভাবনায় বিভোর। আর্যমান ব্যঙ্গ করে বললেন, দেখলেন তো স্যার, এর চিন্তা চেতনা সেই নর্দমার আবর্জনার মতোই রয়ে গেছে। এ কোনোদিন উচ্চপদস্থ অফিসার হওয়ার যোগ্য নয়। তখনই বাবু জগৎনারায়ণ কানাইয়ের মাথায় হাত বুলিয়ে অত্যন্ত ভাববিহ্বল হয়ে বললেন, কানাই, আজ থেকে তোমার রুগ্ন মায়ের সমস্ত চিকিৎসা এবং অন্নের দায়িত্ব আমার। আমি শপথ করে বলছি, তোমার মা আজ রাতে তৃপ্তি করে আহার করবেন। কিন্তু বিনিময়ে তোমাকে আমাকে একটি কথা দিতে হবে। তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা এই ঈশ্বর প্রদত্ত শিল্পকে এবং এই দুর্লভ প্রতিভাকে কোনোভাবেই বিলীন হতে দেবে না। তুমি অক্ষর জ্ঞান লাভ করবে, সুশিক্ষিত হবে এবং একদিন এই ধরিত্রীর শ্রেষ্ঠ প্রকৌশলী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করবে। তুমি কি রাজি আছ? কানাই জগৎনারায়ণের চোখের গভীরে দৃষ্টিপাত করল। সে সেখানে কোনো কৃপা বা দয়া নয়, বরং অগাধ ভরসা দেখতে পেল। সে নিঃশব্দে মাথা নেড়ে সম্মতি জানাল। আর্যমান সিং দূর থেকে এই দৃশ্য অবলোকন করছিলেন এবং তার মুষ্টিবদ্ধ হাত কাঁপছিল। তার মনে হচ্ছিল যেন এক নিম্নবিত্তের তুচ্ছ ধূলিকণা তার সুউচ্চ সাম্রাজ্যে ভাঙন ধরিয়েছে। সে মনে মনে প্রচণ্ড জিদ নিয়ে বলল, বুড়োটার মতিভ্রম হয়েছে, কিন্তু আমি এই নর্দমার কীটকে কোনোদিন ইঞ্জিনিয়ার তো দূর, চপরাশিও হতে দেব না। একে আমি এমন এক লাথি মারব যে পুনরায় সেই ময়লার ভাগাড়েই আছড়ে পড়বে যেখান থেকে উঠে আসার দুঃসাহস দেখিয়েছে। কানাইকে প্রতিষ্ঠানের ছাত্রাবাসে নিয়ে যাওয়া হলো, কিন্তু সে বিন্দুমাত্র আন্দাজ করতে পারেনি যে অবলা যন্ত্র ঠিক করা যতটা সহজ, মানুষের অন্তরের পুঞ্জীভূত ঘৃণা মোকাবিলা করা তার চেয়ে সহস্রগুণ কঠিন। তার জীবনের অগ্নিপরীক্ষা ঠিক এখন থেকেই শুরু হতে যাচ্ছিল। দীর্ঘ ছয়টি মাস অতিবাহিত হয়ে গেল। কানাইয়ের জীবনধারা আমূল পরিবর্তিত হয়েছিল, কিন্তু তার যাতনা কমার পরিবর্তে বহুগুণ বেড়ে গিয়েছিল। ছিন্নমূল পুরনো কাপড়ের পরিবর্তে এখন তার পরিধামে ছিল প্রতিষ্ঠানের মার্জিত নীল উর্দি এবং ভাঙাড়ির বস্তার জায়গায় পিঠে ছিল ভারী পাঠ্যপুস্তকের বোঝা।
কিন্তু তক্ষশিলা পাওয়ার হাবের এই চাকচিক্যময় পৃথিবী কানাইয়ের কাছে এক রুদ্ধ জেলের চেয়ে কোনো অংশে কম ছিল না। তার প্রধান অন্তরায় ছিল পুঁথিগত ভাষা। কানাই যন্ত্রের হৃৎস্পন্দন বুঝত ঠিকই, কিন্তু বইয়ের পাতায় খোদাই করা ইংরেজি শব্দগুলো তার বোধগম্যের অনেক ওপর দিয়ে চলে যেত। ক্লাসরুমে যখন অধ্যাপকেরা জটিল ডায়াগ্রাম অঙ্কন করতেন এবং উন্নত ইংরেজিতে বক্তৃতা দিতেন, কানাই তখন শূন্য দৃষ্টিতে কেবল দেওয়ালের দিকে তাকিয়ে থাকত। অন্য ট্রেনি ইঞ্জিনিয়াররা, যারা অভিজাত প্রেক্ষাপট থেকে এসেছিল, তারা তাকে অশিক্ষিত মিস্ত্রি বলে প্রতিনিয়ত বিদ্রুপ করত। আর্যমান সিং কানাইয়ের জীবন নরক তুল্য করে তুলেছিলেন। তিনি সুকৌশলে সবার সম্মুখে কানাইকে ইংরেজিতে দুরূহ প্রশ্ন করতেন এবং যখন কানাই উত্তর প্রদানে ব্যর্থ হতো, তখন পুরো ক্লাসরুম অট্টহাসিতে ফেটে পড়ত। আর্যমান প্রায়ই টিপ্পনি কেটে বলতেন, আবর্জনার স্তূপ থেকে কোনোদিন হিরে জন্ম নেয় না, কেবল দুর্গন্ধ ছড়ায়। কানাই অত্যন্ত ধৈর্যশীল হয়ে সব অপমান হজম করত, কারণ তার মনে সব সময় শেঠজিকে দেওয়া প্রতিশ্রুতি এবং তার অসুস্থ মায়ের মুখচ্ছবি ভেসে উঠত। একদিন আর্যমান কানাইকে প্রতিষ্ঠান থেকে চিরতরে বিতাড়িত করার এক নিপুণ ফাঁদ পাতলেন। প্লান্টের একটি অত্যন্ত দুর্মূল্য ইলেকট্রনিক হস কন্ট্রোল ইউনিট, যা সুদূর জার্মানি থেকে আমদানি করা হয়েছিল, তা শর্ট সার্কিটের দরুন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিল। প্রতিষ্ঠানের জাঁদরেল প্রকৌশলীরাও সেটি মেরামতে হাত তুলে দিয়েছিলেন। নতুন যন্ত্র আনয়ন করতে দীর্ঘ সময় লাগত এবং কয়েক কোটি টাকার ব্যবসায়িক লোকসানের আশঙ্কা ছিল। আর্যমান কানাইকে সকলের সম্মুখে ক্যান্টিনে ডেকে আনলেন এবং সেই ঝলসানো কৃষ্ণবর্ণের সার্কিট বোর্ডটি তার সামনে দপ করে আছড়ে ফেললেন। কি হ্যাঁ মিস্টার জিনিয়াস, আর্যমান ব্যঙ্গাত্মক সুরে বললেন, তুমি তো দাবি করো যে পুঁথিগত বিদ্যা ছাড়াই তুমি সব অসাধ্য সাধন করতে পারো। এই নাও তোমার শেষ পরীক্ষা। যদি কাল প্রভাত হওয়ার পূর্বে তুমি এটি পুনরায় সচল করতে পারো, তবেই আমি স্বীকার করে নেব যে তুমি এই আধুনিক প্রতিষ্ঠানে থাকার যোগ্য। আর যদি ব্যর্থ হও, তবে নিজের এই ময়লা পোটলা নিয়ে চিরতরে এখান থেকে প্রস্থান করবে। আমার এই চ্যালেঞ্জ কি তোমার মঞ্জুর? সেখানে উপস্থিত সকলেই অবগত ছিল যে এটি এক প্রকার অসম্ভব কাজ। সেই বোর্ডটি কার্যত ছাই হয়ে গিয়েছিল। কিন্তু কানাই সেই দগ্ধ বোর্ডটি হাতে তুলে নিল, একবার ওটির ঘ্রাণ নিল এবং অত্যন্ত ধীর গলায় উত্তর দিল, আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম সাহেব। আর্যমান পৈশাচিক হাসি হেসে সেখান থেকে চলে গেলেন, এই দৃঢ় বিশ্বাস নিয়ে যে আগামী প্রভাতই হবে কানাইয়ের এই প্রতিষ্ঠানের শেষ দিন। রজনী গভীর হল। ছাত্রাবাসের নিবৃত কক্ষে কানাই সম্পূর্ণ একা ছিল। তার নিকট জার্মানি থেকে আগত কোনো অতিরিক্ত যন্ত্রাংশ ছিল না কিংবা কোনো আধুনিক মানের সরঞ্জাম ছিল না। সে তার সযত্নে লুকিয়ে রাখা সেই পুরনো ভাঙাড়ির থলেটি উন্মোচন করল। তাতে পড়েছিল পুরনো বেতার যন্ত্রের ট্রানজিস্টার, ভগ্ন খেলনার মোটর এবং প্যাঁচানো কিছু তামার তার।
কানাই জানত যে প্রচলিত প্রকৌশলবিদ্যার নিয়মে এই বোর্ড মেরামত করা সম্ভব নয়। তাকে তার সেই মৌলিক উদ্ভাবনী মেধা প্রয়োগ করতে হবে। সারা রাত তার পড়ার টেবিলে সোল্ডারিং আয়রনের কুণ্ডলি পাকানো ধোঁয়া উঠতে থাকল। তার দুটি চোখে ঘুমের লেশ মাত্র ছিল না, ছিল কেবল অদম্য জেদ। সে দগ্ধ হয়ে যাওয়া সার্কিটের পথগুলোকে চিকন তামার তার দিয়ে নিখুঁতভাবে বাইপাস করল। দামি ট্রানজিস্টারের স্থলে সে অতি সাধারণ রেডিওর ক্যাপাসিটার স্থাপন করল। সেই সার্কিট বোর্ডটি এখন কোনো উচ্চমানের ইঞ্জিনিয়ারিংয়ের নিদর্শনের পরিবর্তে তারের এক অগোছালো জালের মতো দৃশ্যমান হচ্ছিল। ভোরবেলা আর্যমান সিং তার অনুগত প্রকৌশলীদের দলবল নিয়ে ল্যাবরেটরিতে প্রবেশ করলেন। তিনি লক্ষ্য করলেন, কানাই টেবিলের ওপর মাথা রেখে গভীর নিদ্রায় মগ্ন এবং সেই কুৎসিত দর্শনের সার্কিট বোর্ডটি সামনে রাখা আছে। আর্যমান সজোরে করতালি দিয়ে কানাইকে জাগিয়ে তুললেন। ওঠো হে ময়লা সংগ্রাহক, তোমার প্রস্থানের লগ্ন উপস্থিত। আমি পূর্বেই সতর্ক করেছিলাম, এটি রকেট সায়েন্স, রাস্তা থেকে জঞ্জাল কুড়ানো নয়। কানাই ধরপড় করে জেগে উঠল। তার দুটি চোখ লাল হয়েছিল। সে কোনো বাক্য ব্যয় না করে সেই অদ্ভুত দেখতে বোর্ডটিকে মূল যন্ত্রের সাথে সংযুক্ত করে দিল। আর্যমান উপহাস করে বললেন, এটি কি নির্মাণ করেছ? কোনো পাখির বাসা নাকি? এটি মেইন মেশিনে বিস্ফোরণ ঘটিয়ে দেবে নির্বোধ। তিনি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার জন্য দ্রুত এগিয়ে যাচ্ছিলেন। ঠিক তখনই কানাই মূল পাওয়ার বাটনটি টিপে দিল। কানাই বাটনটি চাপ দেওয়ার সঙ্গে সঙ্গেই ল্যাবে এক শ্বাসরুদ্ধকর নিস্তব্ধতা ছেয়ে গেল। আর্যমানের মুখে ছিল এক পৈশাচিক তৃপ্তির হাসি। তিনি অপেক্ষা করছিলেন কখন ওই বিদঘুটে সার্কিটটি সশব্দে বিস্ফোরিত হবে। কিন্তু ঠিক তখনই বিপ বিপ বিপ, যন্ত্রের কন্ট্রোল প্যানেলের সমস্ত লাল বাতি নিমেষে সবুজ বর্ণ ধারণ করল। ডিজিটাল স্ক্রিনে ডেটাগুলো তীব্র গতিতে প্রবাহিত হতে শুরু করল। সেই মৃতপ্রায় যন্ত্র, যা জার্মানির দক্ষ প্রকৌশলীরাও অনলাইনে ঠিক করতে অসমর্থ হয়েছিলেন, তা কানাইয়ের ওই ভাঙারি মাল আর তামার তারের জাদুতে পুনর্জীবিত হয়ে উঠল। আর্যমান মুহূর্তের মধ্যে মনিটরের দিকে ঝাঁপিয়ে পড়লেন। ভোল্টেজ ছিল সম্পূর্ণ স্থিতিশীল এবং তাপমাত্রা ছিল আদর্শ পর্যায়ে। যন্ত্রটি আগের তুলনায় অনেক বেশি স্বাচ্ছন্দ্যে সচল হয়েছিল। সেখানে উপস্থিত জুনিয়র প্রকৌশলী এবং শিক্ষার্থীদের বিস্ময় বাকরুদ্ধ হয়ে গেল। আর্যমান নিজের দৃষ্টিকেই বিশ্বাস করতে পারছিলেন না। তিনি প্রচণ্ড চিৎকার করে উঠলেন, এটি কোনোভাবেই সম্ভব নয়! এই রিডিং নিশ্চিতভাবে ভ্রান্ত। তুমি নিশ্চয়ই সেন্সরগুলোর সাথে কোনো কারচুপি করেছ। কানাই অত্যন্ত শান্ত চিত্তে প্রত্যুত্তর দিল, সাহেব, বিদ্যুৎ কোনো নির্দিষ্ট দেশের ভাষা বোঝে না, আর না ও কোনো বাহ্যিক সৌন্দর্য দেখে। ওর বয়ে চলার জন্য কেবল একটি সুনির্দিষ্ট পথ প্রয়োজন। আপনি যে পথটি তৈরি করেছিলেন তা অত্যন্ত ভঙ্গুর ছিল, কিন্তু আমি যে পথটি তৈরি করেছি তা খাঁটি তামার, আর তামা কোনোদিন বেইমান করে না।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট করো। নতুন নতুন ভিডিও পেতে Muskan Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।